তুই দেখবেন মাল নিয়ে আসিস টাকা দিয়ে, এটা খাইলে তো মরে যায় মুগা। এই তাকে ছ ছ গাড়ি এলো, গাড়ি এলো।
ভাই এটা গাড়ি না তো, এটা মানুষ।
হ্যাঁ মানুষ
তুই এই এই কাম শুরু করছিস কবে থেকে?
ভাই,
বেয়াদব।
সাকিব মালটা দে তো।
কি ভাই? ভাই এই যে
এই মাল টুকুই আছে কেন আর মাল কই আমার?
হ্যাঁ ভাই, আপনি আজকে তিন বোতল খাইছেন।
তিন বোতল খাইয়া ফেলাইছি, এইটুকু আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর দাঁড়া, আমি মালটা খাই একটু, এনে খাড়া, এনে বয়, এনে বয়।
হ্যাঁ ভাই,
আমার ধর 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 ধর, কিরে আমার না ধরে বহাই আলাইলি।
ধরছি ধরছি ভাই,
বয় বয়, তোর লেগে এক মুখা, আমার লেগে এক মুখা।
ভাই ধরছিলাম ভাই। আমি তো খাইতে আই নাই, আপনারা লইতে আইছি,
ও তুই খাইবি না তাহলে মাল খাইবি না, তাহলে আমি একলাই মাল খাই, তুই এনে বইয়া থাক।
আপনারা লইতে আইছি।
দেখ কোনো গাড়ি ঘুরে আয় নাকি আমার উপর দিয়ে দিব আবার।
আচ্ছা ভাই, হ্যাঁ, তাড়াতাড়ি খায় বাইর যাইতে হইব,
হ্যাঁ সেই পিনিকটা
তাড়াতাড়ি খান ভাই।
তুই এত তাড়াতাড়ি কথা কি লিগা?
ভাই
হ্যাঁ বয় না, আমার লগে বয়া থাকে না। আজকে আমরা অনেক আকাশে উড়বো আজকে, বুঝছাস?
আচ্ছা ভাই,
আমার লগে বয়া থাক, তোর আকাশ উড়াই আজকে আমি। হ্যাঁ সাকিব, মাল তো শেষ হয়ে গেল গা।
কি ভাই? ভাই আমি কই পামু?
তুই আরেকটা মাল নিয়ে, আমি এটুকু শেষ করে দে, বোতল দিয়ে দিতেছি তোরে, তুই মাল ভইরা লয়ে আবি।
ভাই আমি এখন কই পামু?
জানতে পারো সেনতে লয়ে আবি না, তারপরে তো দাঁত ফালাই দিব আমি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
খালি বোতল লিয়ে যাবি, মাল ভইরা লয়ে আবি। হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমি আনতাছি।
তাড়াতাড়ি মাল লয়ে আবি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা।
যা, আমি এনে বললাম মুখা নিয়ে যা, যা তাড়াতাড়ি।
ভালোই লাগে না। দাঁড়াও ভাই, তোমার আজকে জনমের মদ খাওয়ামু, তোমার আজকে পুষ্করণীর পানি খাওয়ামু, জন্মের খাওয়া খাওয়ামু।
এ স্যার কখন পাঠাইলাম, এখনো মাল নিয়ে আসলো না। হ্যাঁ
হ্যাঁ ওস্তাদ, তোমার আজকে আমি পুষ্করণীর পানি খাওয়াবো। ওস্তাদ এই যে আপনার মাল।
পাঠালাম রে, তোর এত দেরি লাগলো কি লিগা মাল নিয়ে আইতে? তোর হেই কখন পাঠাইছি, তুই এখন তুই মানে এত দেরি করছিস কি লিগা মাল?
ভাই দেরি হয়ে গেছিল, দোকানে অনেক ভিড়।
তাহলে ওটা এখন হাঁটতে হাঁটতে মালটা খাইতে খাইতে বাসায় চলে যাবো। ওট আমার তোল ধর, তোল আমার তোল।
ভাই ওঠেন। আচ্ছা ভাই,
তাহলে এখন বাসার দিকে যাবো মাল খেতে খেতে।
ভাই বাসা তো এদিক না ওইদিক।
বাসা এদিক না,
হ্যাঁ ভাই এদিক এদিক এদিক।
চল মালটা আমি একটু খাইয়া নেই, দাঁড়া।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
কেমন কে রে, তুই কেমন মাল নিয়ে আসছিস রে?
মালে তো ডেট নাই ভাই,
তুই মাল আর ডেট নিয়ে তুই মাল আমার খাওয়াইতেছিস কেন? আমার কি তুই অকালে মৃত্যুবরণ করতে দিয়েছিস নাকি মালটা রে?
দোকানদারের সব মালই ডেট ফেল।
তুই দেখবেন মাল নিয়ে আসছিস টাকা দিয়ে, এটা খাইলে তো মরে যায় মুগা। এই তাকে ছ ছ গাড়ি এলো, গাড়ি এলো।
ভাই এটা গাড়ি না তো, এটা মানুষ। হ্যাঁ এক হাজার।
মানুষ ডাক দে, ডাক দে, ডাক দে, ওরে ডাক দে।
এই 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 ডাক্তার না তোমার?
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এদিকে আয়।
ভাই আমারে কইছেন?
হ্যাঁ, তোমার বাড়ি কই তোমার?
ভাই বাড়ি তো আমার এখানেই, এখানে।
হ্যাঁ, লগে কি আছে?
আরে ভাই আপনারা কারা?
আমরা কারা এটা পরে দেখতেছি, লগে কি আছে রে?
লগে যা থাকে তাই আছে, সমস্যা কি বলেন?
এই চেক কর,
আরে দাঁড়া ছোট ভাই দাঁড়া, তুমি তো ছোট ভাইয়ের মতন আমার, কি হইছে আগে বল আমারে।
আরে
দাঁড়া না,
চেক কর আগে।
ভাই দাঁড়ান না, দাঁড়ান না ভাই, এই যে মোবাইল আছে,
আরে তোমরা কারা? দাঁড়ান, আপনি কে?
আয় মোবাইলের কাগজ পাতি গো। আমি কে? আমি এলাকার রাজা।
আরে ভাই মোবাইলের কাগজপাতি কে মানুষ লগে নিয়ে করে?
মোবাইল মোবাইলের কাগজ পাতি কই?
আরে আমি বিয়ে করছি, আমার বউয়েরই তো কাবিন নেই, আপনি কি আর মোবাইলের কাগজ চান আমার কাছে?
তোমার কাজ নেই, মোবাইলের কাগজ নিয়ে আইসা পরে এখান থেকে মোবাইল নিয়ে যাবা তুমি, যাও।
আরে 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 এই ভাই, এই কারা আপনারা?
চলেন ভাই।
কি
আমি এই এলাকার রাজা।
আমার মোবাইল দিয়ে যান,
মোবাইলের কাগজপাতি আছে?
কাগজপাতি তো বাসায়।
মোবাইলের কাগজপাতি ছাড়া মোবাইল পাবা না, যাও মোবাইল নিয়ে কাগজ নিয়ে আসো, যাও।
কি আর সাহায্য?
বুঝলাম না কারা এরা, কি করি এখন আমি? আশেপাশে কোনো লোকও দেখি না, দেখি সামনে করে ভাই কিনা। এ ভাই এদিকে আসেন তো, কি হয়েছে ভাই?
আমি ভাই
হ্যাঁ ভাই আপনি এদিকে আসেন।
ভাই
কি হইলো ওইখানে? কি হয়েছে ভাই?
ওইখানে ভাই আমি ওদিক থেকে আসতেছিলাম ভাই, নিয়ে গেল। এখন আমি কি করি বলেন তো ভাই? আপনি কি এলাকার ভাই?
ওর হ্যাঁ আমি এই এলাকায় বাড়ি, তার বড় ভাই ওইদিকে আছে।
কি করি ভাই বলেন তো? ওই ওই লোকের বড় ভাই আছে ভাই, আপনি আমার একটু উপকার করেন ভাই, আমার লাগে চলেন ভাই।
না ভাই আমি আসলে ভাই আমি আমি যাইতাম না
আইন ভাই, আইন ভাই, আমার মোবাইলটা লয়ে গেছে ভাই রাস্তার ভিতরে গাড়াইয়া ভাই, কোন তো দেই ভাই, আমি তো ভাই চিনি না করে ভাই, একটু উপকার করেন ভাই।
কারণ ওরা তো খারাপ মানুষ ভাই, ওরা হলো খারাপ মানুষ, কারণ ওরা ভাই বাজার মানুষ, ভালো মানুষ করতে পারে নাই।
চলেন ভাই, চলেন ভাই, চলেন ভাই,
ঠিক আছে, যদি মানুষ করতে পারতো তাহলে পোলাপন করলে এরকম খারাপ হইতো না
আইন ভাই, আইন ভাই। আর ভাই কই আছে ভাই?
ভাই। ওই যে ওই পাশে আছে ভাই,
চলেন যে আর ভাইয়ের কাছে কইয়া যদি আমার মোবাইলটা পাই ভাই, মোবাইলটা ভাই লয়ে গেছে গা ভাই, আমার একটাই ফোন ভাই।
ভাই ওই পাশে আপনি যান, আমি তো আমার
আইন ভাই, আইন আইন।
সারাক্ষণ বাইরে বাইরে আড্ডা, এই ছেলেটাকে নিয়ে আর পারলাম না। ফাজিল কোথাকার, বেয়াদব ছেলে পেলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই এ কি ওনার ভাই?
হ্যাঁ ওনার বড় ভাই।
ভাই আমি ওদিক থেকে আসতেছিলাম, আমার বাড়ি এই চান্দনা গ্রামে। আপনার ভাই লগে আর একটা ছেলে ছিল ভাই, আমার রাস্তার ভিতরে দইরা ভাই থাপড় রাখছে, তারপর আমার মোবাইল ছিল, মোবাইল নিয়ে গেছে গা ভাই রাস্তার ভিতরে, আমার অনেক বেইজ্জতি করছে ভাই।
মোবাইল নিয়ে গেছে আপনার কাছ থেকে, আপনি কিছু বললেন না, চিল্লাপাল্লা করেন নাই,
আমি ভাই আশেপাশে কোনো লোক নাই, কেউ দেখি না, আমি একটু ভয় পেয়ে গেছি।
দশজন ডাকেন নাই?
পরে এই যে ওই
ভাই আমি ওখানে ছিলাম,
হ্যাঁ
একটু আগাইয়া একটু সামনে পরে বাইরে দেখলাম আর কি, পরে বাইরে কইলাম বিষয়টা, ভাই কয় ভাই আপনি ওর কাছে যায়েন না, আপনারে মারবো, আপনি তার বড় ভাই আছে তার কাছে যাই বিচার দেন।
হ্যাঁ হ্যাঁ
পরে ভাই ভাইয়ের সহযোগিতা আপনার কাছে আইছি ভাই।
দেখা ঠিক আছে। হ্যাঁ, ভাই বলেন কি হয়েছে?
আমি যেটা দেখছি আর কি, ওখানে ওই লোক, ওই ভদ্রলোক ওই দিক থেকে আইতেছে, তো ওই দেখলাম মদের বোতল হাতে লইয়া ওখানে আরেকটা বাচ্চা নিয়ে ওখানে খুব মদ খাইতেছে আর উল্টা পাল্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
পরে আমি ওরা মদ খাইতেছি দিকে আমি তাদের ওদের কাছে গেছি না, আমি দূরে বসে রয়েছি, বসে বসে বাতাস খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখলাম যে ভদ্রলোক আসার সময় তারা ডাক দিল, প্রথম কইতেছে গাড়ি আইতেছে, গাড়ি আয় গাড়ি আয় কইয়া ওই লোক আইতেছে।
হুম
পরে ওই পিচ্ছে বলতেছে যে না মানুষ আসছে, ওই ওরা ধরে নিয়া ধরে নিয়া
হুম হ্যাঁ, কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায় ঘটনাটা?
ওই যে ওই দিকে ওই দিকে।
এই জায়গা ভাই, এই যে এই ভিতরে ভাই, এই মুরাই ভাই সামনে।
ওই যে আম গাছের ওই পাশে। আপনি তো আমাকে তো চিনেন, তা আমাকে আমাকে চিনলে আপনি দৌড় দিয়ে তাড়াতাড়ি আসবেন না?
হ্যাঁ আপনার চিহ্ন দিকে তো
এই ছেলেটা যে টর্চার করলো, মারলো।
এখানে তো ওখানে আমি তো আপনার ভাই দিকে তো আমি কাছে গেছি না, আপনার ছোট ভাই দিকে তো কাছে গেছি না, অন্য কেউ হলে তো তারপর দুই একটা দিতাম।
যাক যাক, ঠিক আছে, ভালো করছেন।
কারণ এটা বিচারটা আপনি কইরা ওই সামনে আছে।
ও ওরা নিয়ে আসছেন, এখন ও আছে কোথায়? আসেন।
চলেন ভাই চলেন, আমার মোবাইলটা খুব দরকার ভাই, ভাই আমার মোবাইলটা খুব দরকার ভাই,
আসেন ভাই, মোবাইল মোবাইল আপনার বড় ভাই ভালো মানুষ।
এই ছেলেটাকে নিয়ে আর পারলাম না।
আমার আল্লাহ,
অ্যাডিক্টেড ছেলে, নেশা করে, নেশা করো, সম্পদ নষ্ট করতেছ, আব্বা আম্মা জায়গা জমি রেখে গেছে, এগুলি এগুলি করার জন্য।
আমার মোবাইলটা দরকার
আজকে এটা সুষ্ঠু বিচার করে দিবেন আপনি।
এই কিশোর ভাই, কোন দিক গেছে?
হ্যাঁ
ভাই। এই জায়গায় ভাই, এই জায়গা ভাই, এই রাইখে দিছে ভাই,
ঘটনা কিন্তু ঘটনা
হ্যাঁ,
এই জায়গায় ছিল ভাই, পরে এদিক গেছে গা ভাই, আমারে কইছে এদিকে দেখলে থাপড়া মারবো ভাই।
আমি মিয়া কান্দাকাটি করো না, কান্দাকাটি করো তুমি, ডাক দিবে না তখন মিয়া।
ভাই কোনো লোক ছিল না ভাই।
আমি আমার ভাইকে তো চেনেন আপনি, আপনি বলবেন না?
রাগেব, তুই এই মোবাইলটা নিয়ে যা, আর এক বোতল মাল নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা।
কি ভাই?
যা।
আচ্ছা ভাই যাইতাছি।
এই যে ভাই ভাই ভাই, এই লোকে আমার মোবাইল নিছে ভাই, এই যে লোকে ভাই,
এই তুই এই কাম করলি কে?
ভাই
এই
এই গেছে ভাই,
ভাই ভাই
তুই তুই এই কাম করলি কে?
এই নিচে ভাই মোবাইল, এই
বেচা ভাই
এই
যে।
ভাই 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 আমি কিছু করিনি। ভাই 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 ভাই
এই তুমি ছিল না আমার মোবাইল নেওয়ার সময়? তুমি কিছু কও নাই, তুমি তো আমার মোবাইল নিয়ে গেছো।
এই আমার মোবাইল দে,
মোবাইল বেচে মাল খাইতেছি
মোবাইল দাও, মোবাইল দাও ভাই।
মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে।
এই যে এটা, এটা আমার মোবাইল ভাই, এটা এটাই এই মোবাইলটাই ভাই আমার হাতে ঘেরা নিয়ে গেছে ভাই, আমার পকেটে ছিল ভাই।
তুই এই কিশোর ভাই, দাঁড়া, তুই তুই এই এই কাম শুরু করছিস কবে থেকে?
ভাই। ভাই ভাই
এই বেয়াদব,
ও ভাই ও ভাই ও ভাই।
বেয়াদব কোথাকার, ধর, ধর, ধর,
ভাই ভাই থাক, মাইরেন না ভাই, মাইরেন না ভাই, ভাই শুনেন ভাই, ভাই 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 মাইরেন না ভাই, ভাই মাইরেন না ভাই, আমি একটা কথা বলি ভাই, ভাই থাক ভাই থাক।
ফাজিল কোথাকার, ইডিয়ট কোথাকার, মান সম্মান কিছু রাখলি না তুই, মান ইজ্জত সব নষ্ট করে ফেললি।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এতক্ষণ একটা সচেতনমূলক ভিডিও আমরা আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। আসলে এইচ এম সাউন্ড এন্ড মিডিয়ার কাজই হলো আপনাদেরকে সচেতনমূলক ভিডিও দেওয়া এবং মানুষকে সচেতন করা। আজকে যেই সচেতনমূলক ভিডিওটা আপনারা দেখলেন, মূলত এই সমাজে এখনো অনেক ছেলেপেলে আছে যারা বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না, বড় ভাইয়ের কথা শোনে না, নিজেদের মতন করার চলার চেষ্টা করে। আজকে যে ভিডিওটা দেখতে পেলেন, এরকম অনেক ঘটনাই আমাদের সমাজে ঘটে থাকে। মূলত আসলে আমরা আপনাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওগুলো করে থাকি। আমাদের আজকের যে অভিনয় ছিল, এখানে আমার ভাই ভাইস্তা সাকিবুল ছিল এবং আমিনুল ভাই ছিল, বড় ভাই এবং মামুন ভাই ছিল এবং কিশোর ভাই ছিল। আমরা আজকে আপনাদেরকে যেই ভিডিওটা দিতে পেরেছি আসলে এটা সচেতন করার জন্য। আপনারা খুব ভালো করে জানেন, একটি সমাজে একটি সমাজে একটি নেশাখোর ছেলে যদি থাকে তাহলে সেই সমাজটা এলোমেলো হয়ে যায়। তো আসলে অবশ্যই আমরা সবাইকে একটা কথাই বলবো, নেশা থেকে, জুয়া থেকে, যে যেই নেশায় আছেন বাজে নেশাটা বর্জন করেন এবং বাজে নেশাটা ত্যাগ করেন, ভালো কাজ করেন এবং অবশ্যই সুন্দর একটা দেশ গড়া আমাদের পক্ষে সম্ভব যদি আমরা ভালো কিছু করি। এবং আমি আজকের এই ভিডিও নিয়ে আমি মামুন ভাইকে বলবো কিছু বলার জন্য।
আপনাদের ফ্যামিলিতে যদি কোনো ছেলে বা ছোট ভাই যদি কোনো অ্যাডিক্টেড থাকে, তাকে যেভাবেই হোক, যে প্রকারই হোক, ওখান থেকে সরিয়ে সুস্থ করে আনেন, এটাই। Thank you.
অসংখ্য ধন্যবাদ মামুন ভাই। আসলে আজকের ভিডিওটা আর লং করবো না। আপনারা এতক্ষণ আমাদের ভিডিওটা যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।